আন্দোলন থামছে না, থামবে না। নিজেদের দাবি থেকে একটুও নড়তে নারাজ চিকিৎসকরা। মুখ্যমন্ত্রী যখন নিজের সাফাই দিতে ভাষণে ব্যস্ত, তখন কাদম্বিনীর বিচার চেয়ে ফের পথে জুনিয়র ডাক্তাররা। শ্যামবাজার থেকে ধর্মতলা পর্যন্ত মিছিলের ডাক দিয়েছিলেন তারা। সেই মতোই পোস্টার প্ল্যাকার্ড হাতে সুবিচারের দাবিতে রাজপথে চিকিৎসকরা। মূলত চারটি দাবিকে সামনে রেখেই ছিল এই মিছিল। কাদম্বিনী খুনের তদন্ত প্রক্রিয়া শেষ করে দোষীদের গ্রেফতারির দাবি, ডাক্তার ও স্বাস্থ্যকর্মীদের যথাযথ সুরক্ষা, সন্দীপ ঘোষের সাসপেনশন, বিনীত গোয়েলের পদত্যাগ।
আরজিকর কাণ্ডের প্রতিবাদে কাদম্বিনী হত্যার বিচার চেয়ে ফের পথে নেমেছে জুনিয়র চিকিৎসকদের সংগঠন। সাথে রয়েছে নাগরিক সমাজ, রয়েছে শিল্পীরা।
পুলিশ কমিশনারকে অপসারণের দাবি করছি। আমরা আরজিকর মেডিকেল কলেজের প্রাক্তন প্রিন্সিপাল সন্দীপ ঘোষের সম্পূর্ণ অপসারণের দাবি করছি এবং সমস্ত মেডিকেল কলেজগুলোতে যাতে যথাযথ সিকিউরিটির ব্যবস্থা হয় তার দাবি করছি।
নবান্ন অভিযানে পুলিশের অতি সক্রিয়তা নিয়েও প্রশ্ন তোলেন চিকিৎসকরা। চোদ্দই অগস্ট কোথায় ছিল পুলিশ? কেন আটকানো গেল না আরজিকরের তাণ্ডব? পুলিশ প্রশাসনের বিরুদ্ধে নিষ্ক্রিয়তার অভিযোগ জুনিয়র ডাক্তারদের।
ক্রাইম সিন সুরক্ষা দিতে পুলিশ অপারগ, কিন্তু নবান্নকে সিকিউরিটি দিতে তো পুলিশকে দেখা গেল। এগারো ফুটের একটা জায়গা বা আমাদের একটা সেমিনার রুম, সেইটাকে মানে প্রোটেকশন দিতে পুলিশ পারছে না, কিন্তু নবান্নর জন্য একদিকে চল্লিশ কিলোমিটার, একদিকে এগারো কিলোমিটার প্রোটেকশন পুলিশ দিচ্ছে। এর থেকেই বোঝা যায় যে পুলিশ প্রশাসনের কতটা মানে সদিচ্ছা আছে।
এবং পুলিশের এই অতি সক্রিয় ভূমিকা বা পুলিশদের যদি কোনো আন্দোলন, আমরা শান্তিপূর্ণ আন্দোলনে বিশ্বাসী, আমরা কোনো ভাঙচুর করতে চাই না এবং অনেক ক্ষেত্রে পুলিশরাও যে আক্রান্ত হয়েছে কোনো কোনো ব্যক্তি বা কারোর দ্বারা, সেটাকেও আমরা নিন্দা করি এবং একইভাবে পুলিশদেরও কাঁদানি গ্যাস ছোড়া, লাঠিচার্জ করা গণতান্ত্রিক আন্দোলনে, এটাকেও আমরা ধিক্কার জানাই।
সব সময় চাই যে সিকিউরিটি ভালো থাকুক, বাট ফোরটিনতে যে ইনসিডেন্ট হয়েছে, এটা কোয়েশ্চেন রেজ করছে যে ফোরটিনতে মানে সিকিউরিটি ভালো থাকলে বা ভালো করে সিকিউরিটি যদি পার্সোনাল থাকে তাহলে এরকম বাজে একটা ঘটনা হতো না আরজি করে, যেটা আমরা দেখতে পাচ্ছি।
কাদম্বিনী খুনের তদন্ত নিয়ে শীর্ষ আদালতের ভর্ৎসনার মুখে পড়তে হয়েছিল রাজ্যকে। চিকিৎসকদের তরফেও সরকারের ভূমিকা নিয়ে প্রশ্ন তোলা হয়।
আমরা সরাসরি বলতে চাই যে আমাদের যে চার দফা দাবি, সেই দাবি যতক্ষণ না সম্পূর্ণ হচ্ছে ততক্ষণ অবধি আমরা আন্দোলন চালিয়ে যাব। রাজ্য সরকারের কাছ থেকে রাজ্য সরকারের কাছ থেকে এখন আমরা সদর্থক পদক্ষেপ কিছু পাইনি।
সমাজের সব স্তরের মানুষকে অংশগ্রহণের আবেদন জানিয়েছেন চিকিৎসকরা। বৃহস্পতিবার মিছিলে পা মিলিয়েছিলেন অভিনেত্রী দেবলীনা দত্ত।
এটাই বলতে চাইছি যে আমাদের এই আন্দোলন থামছে না, থামবে না, এটা চলছে, চলবে এবং আমি পায়ে পা মিলিয়েই যাব এদের সঙ্গে যতক্ষণ না বিচার পাওয়া যাচ্ছে। লজ্জার ব্যাপার, ধিক্কার যে আমাদেরকে এতবার রাস্তায় নামতে হচ্ছে।
এদিন মিছিল শেষে দোষীদের শাস্তি চেয়ে পথনাটিকারও আয়োজন করা হয়। প্রতিবাদের ঝাঁঝ দেশ ছাড়িয়ে পৌঁছে গিয়েছে বিদেশেও। রাজ্যে আন্দোলন থামছে না, দাবি না মিটলে ফের পথে নামার হুঁশিয়ারিও দিয়েছেন চিকিৎসকেরা। এখন দেখার তদন্তের গতি প্রকৃতি কোন দিকে যায়, ডামাডোল পরিস্থিতি আদৌ স্বাভাবিক হয় কিনা। ক্যামেরায় জ্যাকি সিং, সঞ্জীব চক্রবর্তী, শুভজিৎ গাইনের সঙ্গে রেশমি অয়ন শর্মা ও সৌভিক গিরির রিপোর্ট, calcutta news.